হ্যালো ভিউয়ার্স, আপনাদের প্রিয় চ্যানেল Edx Learning আপনাদের স্বাগত। আমি ইজিদুল আপনাদের সামনে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো পূর্বের আমার পূর্বের ভিডিওগুলোতে আপনারা যেরকম রেসপন্স, ভালো রেসপন্স দেখিয়েছেন, আশা করি এই ভিডিওটাতেও সেরকম রেসপন্স পাবো। আর এই প্র্যাকটিস সেট সিরিজ থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর আপনাদের মধ্যে অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তাহলে চলুন আজকে যে প্র্যাকটিস সেট তার প্রথম প্রশ্ন দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন সেটা কি দেখি। এক নম্বর, যে স্বামী স্বামীজির চিঠিটি কোন তারিখে লেখা হয়েছিল? তো এর উত্তর কি হবে? আঠাশে জুলাই আঠারোশো সাতানব্বই, নাকি আঠাশে জুলাই আঠারোশো উনিশশো সাতা সাতাশি, নাকি উনত্রিশে জুলাই আঠারোশো সাতানব্বই, নাকি উনত্রিশে জুন আঠারোশো সাতানব্বই? তো এর এর উত্তর হবে উনত্রিশে জুলাই আঠারোশো সাতানব্বই, গ নম্বর। ঠিক আছে, দু নম্বর দেখো কি আছে, যে স্বামীজি চিঠিটি কোথা থেকে লিখেছিলেন? স্বামীজি চিঠিটি কোথা থেকে লিখলেন? রানীক্ষেত, নৈনিতাল, শাহজাদপুর না আলমোড়া? তো এর উত্তর হবে ঘ নম্বর, আলমোড়া থেকে স্বামীজি এই চিঠিটি লিখেছিলেন। ঠিক আছে, এবার আসি পরের প্রশ্নে, তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন কি আছে দেখি। তিন নম্বর প্রশ্নটা পড়ার আগে আমি কিছু কথা বলতে চাই, কারণ কথাটা হলো এটা যে আজকের যে এই সেটটা, এই যে প্র্যাকটিস সেটটা কুড়ি নম্বর সেট, এটা একটু অন্য ধরনের হতে চলেছে। কারণ এতদিন আমরা এত মানে চ্যানেলে এত সেট, সমস্ত সিলেবাস ধরে এত সেট গেছে, তো এখন কোশ্চেন বানানোই আর কি মুশকিল হয়ে যাচ্ছে। তো এরপরে আমি এখন থেকে একটা জিনিস ট্রাই করছি যে দিনে দুটো বা তিনটে চ্যাপ্টার, স্পেশাল চ্যাপ্টার ধরে ধরে, যেগুলো কঠিন সেইভাবেই ধরে ধরে আমি ভিডিওগুলো আনবো। তো আজকে কি আছে, আজকে দুটো চ্যাপ্টার থেকে মোট পঁয়ষট্টিটা, মানে প্রায় ষাটটার উপরে প্রশ্ন আছে, এখানে আমি আনার চেষ্টা করেছি। এই চিঠি থেকে মোটামুটি চিঠি থেকে আছে কটা? চিঠি থেকে পঁচিশটা প্রশ্ন আছে। আর আর এনেছি কি নিরুদ্দেশ, নিরুদ্দেশ গল্প থেকে, নিরুদ্দেশ গল্প থেকে মোট তিরিশটার উপরে প্রশ্ন আছে। তো ভিডিওটা দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখবে খুব ভালো লাগবে। আর এই চিঠি চিঠি গল্প বলো আর নিরুদ্দেশ গল্প বলো, এই যা প্রশ্ন এনেছি তো এর বাইরে আমার মনে হয় না অন্য কোনো প্রশ্ন হতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর যারা চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও, ঠিক আছে? আসি আজকে তিন নম্বর প্রশ্ন, যে চিঠির রচয়িতা বিবেকানন্দ কাকে চিঠি লিখেছিলেন? আলফ্রেড নোবেলকে, না এম ই নোবেলকে, না কলানিয়া মুলারকে, না ম্যাকলাউডকে? এর উত্তর হবে তিনের, এর উত্তর হবে খ নম্বর, এম ই নোবেল। হ্যাঁ, এই নোবেল মানে ভগিনী নিবেদিতাকেই তিনি চিঠি লিখেছিলেন, ঠিক আছে? এবার চার নম্বর আছে, স্টাডির পুরো নাম কি? মিস্টার স্টাডির পুরো নাম কি? চিঠি গল্পে স্বামী বিবেকানন্দ যে চিঠি প্রবন্ধটা আছে তার যে নিচে শেষের দিকে যে হাইলাইটারগুলো আছে, মানে যে চরিত্রগুলো চিঠিতে উল্লেখ আছে সেগুলো সম্পর্কে কিছু কিছু কয়েকটা করে বাক্য আছে, সেই জায়গাটায় যদি আমরা দেখি তো মিস্টার স্টাডির পুরো নাম চার নম্বর টিডি, তার আগে অপশনগুলো পড়ে নিচ্ছি। ক নম্বর টিডি স্টাডি, ফিটি স্টাডি, না মিস্টার ইটি স্টাডি, না ই স্টাডি। তো এর উত্তর হবে ক নম্বর, মিস্টার ইটি স্টাডি, ঠিক আছে? পাঁচ নম্বর কি আছে? মিস মুলারের পুরো নাম কি? হে মিস মুলার হেনরিয়েটা, না মিস হেনরিয়েটা মুলার, না মিস হেনরিয়েটা, না মিস এম এইচ? তো এর উত্তর হবে পাঁচের খ, মিস হেনরিয়েটা মুলার, ঠিক আছে? এরপরে ছ নম্বর প্রশ্ন প্রশ্ন দেখি। ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন কি আছে? যে সিংহী বলতে কাকে বুঝিয়েছিলেন? স্বামী বিবেকানন্দ তার যে চিঠিটা, চিঠি প্রবন্ধে তিনি কি করেছেন? চিঠিতে তিনি একজনকে সিংহী হিসেবে উল্লেখ করেছেন। তো তিনি কাকে বুঝিয়েছেন? যে সিংহের স্ত্রী, না সিংহী হলো সিংহের মতো স্বভাবের কাউকে, না মিস নোবেলকে, না কাউকে না। তো এর উত্তর হবে ছয়ের গ, ঠিক আছে, মিস নোবেলকে তিনি বুঝিয়েছিলেন। আর কেল্টিক কি? সাত নম্বর দেখো, কেল্টিক এক ধরনের কি জাতি।
সেটা কোথাকার সেটাই এবার দেখব, ঠিক আছে? প্রাচীন ইউরোপীয় জাতি না আফ্রিকার একটি জাতি না আমেরিকান না এশিয়া? তো এর উত্তর হবে ক নম্বর, প্রাচীন ইউরোপীয় জাতি। এই ইউরোপীয় কেল্টিক জাতির রক্ত কার ধমনীতে বইছে? মিস নোবেলের, ঠিক আছে? চিঠি গল্পে, চিঠিতে স্বামী বিবেকানন্দের যে চিঠি আছে প্রবন্ধটা, সেখানে এটা অবশ্যই মানে এটা একদম বলে দেওয়া আছে। আট নম্বর দেখো যে তারাও এদের খুব ঘৃণা করে, এখানে তারা কারা? ভারতীয়রা, আর্যরা, অনার্যরা না শ্বেতাঙ্গরা? তো আটের উত্তর হবে শ্বেতাঙ্গরা, শ্বেতাঙ্গ শ্বেতাঙ্গদের ঘৃণা করে ভারতীয়রা, বোঝা গেল? এই তারা বলতে এখানে শ্বেতা শ্বেতাঙ্গদের কথা বলা হয়েছে। নয় নম্বরটা দেখার চেষ্টা করো কি আছে, জলবায়ু অত্যন্ত গ্রীষ্মপ্রধান, কোথাকার জলবায়ু? এটা লন্ডনের, জাপানের, ভারতবর্ষের না বস্টনের? তো এখানে ভারতবর্ষের কথা বলেছে, ঠিক আছে? স্বামীজি ভারতবর্ষের কথা বলেছে। এবার দশ নম্বর প্রশ্নে আসি, কি আছে? এখানেও তেমনি আমি কেউ নেই, এখানেও তেমনি আমি কেউ নেই, আমি কে? কেউ নেই নয়, এটা নই হবে, হ্যাঁ নই আছে। এখানেও দশ নম্বর প্রশ্ন, এখানেও তেমনি আমি কেউ নই, এখানে আমিটাকে বিদ্যাসাগর, রামকৃষ্ণ, মিস নোবেল না বিবেকানন্দ? তো দশ নম্বরের উত্তর হবে ঘ, এখানে বিবেকানন্দ নিজের কথা বলেছেন। এগারো নম্বর দেখো, মদত কি বাত, না মদত নয় মরদ কি বাত, এই কথাটির অর্থ কি? মরদের বাত রোগা না মরদের মরদদের বায়ুরোগ না পুরুষের কথা না পুরুষের ব্যথা? তো এর উত্তর হবে গ নম্বর, ঠিক আছে, পুরুষের কথা, ঠিক আছে। এইবার আসি পরের প্রশ্ন, বারো নম্বর প্রশ্নে। আর প্রশ্নগুলো কেমন হয়ে হয়েছে এবং এর এর সম্বন্ধে কিছু ফিডব্যাক দিতে চাইলে তোমরা দিতে পারো, ঠিক আছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবে, আর এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। এবার বারো নম্বর প্রশ্নে আসি। বারো নম্বর কি আসে, কিসের সঙ্গে হাতি কা দাঁত এর তুলনা করা হয়েছে? দাঁতের সঙ্গে না বাতের সঙ্গে না পুরুষের কথার সঙ্গে না মানুষের কথার সঙ্গে? তো বারো নম্বর হবে পুরুষের কথার সঙ্গে হাতিকা দাঁতের তুলনা করা হয়েছে। তেরো নম্বর হলো তিনি আজন্ম নেত্রী, তিনি কে? Miss Noble, Sturdy, Missus Bull না মিস মুলার? তো তেরো নম্বরের উত্তর হলো মিস মুলার হলো আজন্ম নেত্রী, ঠিক আছে, তেরো নম্বরের ঘ। চোদ্দ নম্বর কি আছে, কে নারীকুলের রত্ন বিশেষ? নারীকুলের রত্ন বিশেষ হলো মিসেস বুল, মিসেস সেভিয়ার না ভগিনী নিবেদিতা না এম ই নোবেল?
তো চোদ্দোর উত্তর হবে খ নম্বর, মিসেস সেভিয়ার হলেন নারীকুলের রত্ন বিশেষ। বিবেকানন্দ তার চিঠি প্রবন্ধে এটা বলেছেন। এবার পনেরো নম্বর প্রশ্ন, পনেরো নম্বরে কি আছে দেখো, যে চিঠি গল্পে মিসেস বুলের বয়স কত? প্রায় তিরিশ বছর, প্রায় চল্লিশ বছর, প্রায় পঞ্চাশ বছর না প্রায় ষাট বছর? চিঠি গল্পে মিসেস বুলের বয়স কত? এটা হবে উত্তর গ নম্বর, প্রায় পঞ্চাশ বছর। ঠিক আছে। ষোলো নম্বর, চিঠি রচনাটি প্রকৃতপক্ষে কোন ভাষায় লেখা? ইংরেজি, বাংলা, ফরাসি না পর্তুগিজ? তো ষোলোর উত্তর হবে চিঠি রচনাটি প্রকৃতপক্ষে লেখা, এটার উত্তর হবে ইংরেজি। ঠিক আছে, ইংরেজি, এটার অনুবাদ ক্লাস নাইনের পাঠ্য। সতেরো নম্বর, স্বামী বিবেকানন্দের এই চিঠিটি কত সংখ্যক? বিরাশি সংখ্যক, একশো বত্রিশ সংখ্যক না একশো বাষট্টি না একশো চৌষট্টি? সতেরোর ঘ একশো চৌষট্টি সংখ্যক কবিতা এটা স্বামী বিবেকানন্দের। ঠিক আছে, এবার আসি আঠারো নম্বর। আঠারো নম্বরে কি আছে দেখো, যে স্বামী বিবেকানন্দের স্বামী বিবেকানন্দের বুলের সংবাদ কোথা থেকে পান? স্বামী সরি স্বামী বিবেকানন্দ বুলের সংবাদ, হ্যাঁ মিসেস বুলের সংবাদ কোথা থেকে পান? কোথা থেকে পান? আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, ভারতবর্ষ। তো আঠারোর উত্তর হবে আমেরিকা। ঠিক আছে, ক আমেরিকা। এবার পরে উনিশ নম্বর প্রশ্নে আসি। তো প্রশ্নগুলো কেমন হয়েছে বা কেমন লাগছে, আপনাদের উপকারে আসছে কিনা এ সংক্রান্ত কমেন্টে ফিডব্যাক জানালে খুবই ভালো হয়। আর ভিডিওটি যদি লাইক করে না থাক না থাকো তো এটা লাইক করে দিও। ঠিক আছে, এবার উনিশ নম্বরে আসি যে মিস মুলারের মধ্যে কি দেখা যায়? মায়াভরা রূপ না নরম স্বভাব না অদ্ভুত অস্থির চিত্ততা না অস্থির চিত্ততা? তো এর উত্তর কি হবে উনিশের গ, অদ্ভুত অস্থির চিত্ততা, মিস মুলার। এই স্বামী বিবেকানন্দ তার চিঠি যে গল্প আছে বা প্রবন্ধ যাই বলো, তো সেখানে তিনি মুলার সম্পর্কে কয়েকটা নেতিবাচক কথা বলেছেন। ঠিক আছে, তার মধ্যে এই একটা অদ্ভুত অদ্ভুত অস্থির চিত্ততা তার মধ্যে তিনি লক্ষ্য করেছেন। এবার কুড়ি নম্বর আছে কি, মিসেস বুলের অবস্থান কোন দেশে? গ্রিস, বস্টন, জাপান, চীন। তো কুড়ির উত্তর হবে খ, বস্টনে তিনি বসবাস করেন। মিস্টার স্টাডির চিঠি কেমন? প্রাণ প্রাচুর্যে ভরা না শুষ্ক ও প্রাণহীন, না প্রাণহীন বেদনা ও বেদনাদায়ক, না শুষ্ক ও বেদনাদায়ক? তাহলে একুশের উত্তর হবে খ, শুষ্ক ও প্রাণহীন, মিস্টার স্টাডির যে চিঠি সেটা এরকম।
বাইশ নম্বর, কল্যাণিয়া মিস কাকে, কল্যাণিয়া মিস বলে কাকে সম্ভাষণ করা হয়েছে? কবিকে, নোবেলকে, মুলারকে না সেভিয়ারকে? ঠিক আছে, তো বাইশের উত্তর হবে খ, নোবেলকে কল্যাণিয়া মিস বলে সম্বোধন করা হয়েছে। তেইশ নম্বরের উত্তর দেখো কি আছে, এই আমার প্রতিজ্ঞা, প্রতিজ্ঞাটি কি? এই তেইশ নম্বরের উত্তরটা তোমাদের জন্য থাকলো, তোমরা কমেন্ট বক্সে এই তেইশ নম্বর কোনটা উত্তর হবে সেটা অবশ্যই জানিয়ে দাও। ঠিক আছে, এই যে তার আগে প্রশ্নটা পড়ে নিই, এই আমার প্রতিজ্ঞা, প্রতিজ্ঞাটি কি? আমরণ তোমার পাশে থাকবো, না আমরণ কাজ করে যাব, না আমরণ সংগ্রাম করে যাব, না আমরণ মুক্তির স্বপ্ন দেখে যাব? তো এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ঠিক আছে, চব্বিশ নম্বর কি আছে, স্বামীজি কাকে জো বলে ডাকতেন? মিস নোবেলকে, মিস হেনরিয়েটা না মিস বুল, মিস জোসেফাইন ম্যাকলাউড? কাকে জো বলে ডাকতেন? তো এই যে চব্বিশ নম্বর, এটাও আপনাদের জন্য থাকলো, তোমাদের জন্য কি থাকলো এটা কমেন্ট বক্সে জানিয়ে দাও এর উত্তর কি হবে। চব্বিশ নম্বর প্রশ্ন নম্বর উল্লেখ করে সেখানে তারপরে উত্তর দেবে। ঠিক আছে, আর যে সঠিক উত্তর দেবে তাকে আমি হার্ট দিয়ে দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে। পঁচিশ নম্বরটা কি বলি আমি, যে মিস মিস্টার অলি বুল ছিলেন কি ডাক্তার, উকিল, বেহালাবাদক না গায়ক? তো এর উত্তর হলো বেহালাবাদক, মিস্টার অলি বুল। ঠিক আছে, তো এই গেল হলো চিঠির, চিঠি গল্প আছে তার পঁচিশটা প্রশ্ন গেল। এরপরে আসবো যে নিরুদ্দেশ গল্প আছে, সেই নিরুদ্দেশ গল্পের নিরুদ্দেশ গল্পে আসবো। এই নিরুদ্দেশ গল্প কার লেখা? প্রেমেন্দ্র মিত্রের। সেই নিরুদ্দেশ গল্প থেকে মোট প্রায় আটত্রিশ মানে তিরিশটার উপরে আর কি প্রশ্ন। দেশ নিরুদ্দেশের প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন কি আছে দেখো, যে নিরুদ্দেশ গল্পটির লেখককে? আমি একটু আগেই বললাম, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রেমেন্দ্র মিত্র না প্রমথ চৌধুরী না বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো এর উত্তর কি হবে? এর উত্তর হবে প্রেমেন্দ্র মিত্র। ঠিক আছে, দিনটি কেমন ছিল? দিনটি ভালো, ভারী না ভারী বিশ্রী না ভারী গরম? তো এর উত্তর হবে ভারী বিশ্রী ছিল দিনটি। আর এই প্রশ্নগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দেবে। আর এখনো পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। এবার হলো তিন নম্বর, যে শীতের দিনে সবচেয়ে অস্বস্তিকর হলো বৃষ্টি, জল, বায়ু না রুক্ষতা? শীতের শীতের দিনে সবচেয়ে অস্বস্তিকর হলো বৃষ্টি, ঠিক আছে। চার, শোভন কতদিন বাদে বাড়ি ফিরেছিল? দুই দিন, চার মাস, প্রায় চার বছর, না প্রায় দুই বছর? এর উত্তর হবে ঘ নম্বর, প্রায় দুই বছর পর শোভন বাড়ি ফিরেছিল। পাঁচ নম্বর আছে, পাঁচ নম্বরে দেখো কি আছে যে কোন সময় বাবা ছেলের খোঁজ করতেন? খেতে বসার সময়, ঘুমোতে যাওয়ার সময়, না কাজে যাওয়ার সময়, না কোনোটিও নয়? তো এর উত্তর হবে খেতে বসার সময় বাবা ছেলের খোঁজ করতেন। এবার ছয় নম্বর, যে কোথায় আশ্চর্য ব্যাপার দেখা গিয়েছিল? শহরে, রাস্তাতে, খবরের কাগজে না উঠোনে? এর উত্তর হবে ছয় নম্বরের খবরের কাগজে। নিরুদ্দেশের যে সাত সাতটি বিজ্ঞাপন একসঙ্গে এসেছিল, তো এটা একটা আশ্চর্য ব্যাপার মনে হয়েছিল সোমেশের, ঠিক আছে। গল্পে শোভনের বয়স কত ছিল? ষোলো সতেরো, বারো তেরো, আট নয় না একুশ বাইশ? তো এর উত্তর হবে ক নম্বর, ষোলো সতেরো, ঠিক আছে। এবার আসি আট নম্বর প্রশ্নে। আট নম্বর প্রশ্ন কি আছে যে শোভনে শোভনের পরিবর্তনের ছাপ কোথায়? খাওয়া দাওয়াতে, চেহারায়, কথাবার্তায় না চাহনিতে? তার এর উত্তর হবে খ নম্বর, তার চেহারায় এতটাই পরিবর্তন হয়েছিল যে দু বছর পর আর তার নিজের বাবা মাও তাকে চিনতে পারেনি, ঠিক আছে। এরপরে আসি নয় নম্বর প্রশ্ন। চ্যানেলটি যদি এখনো পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করে না থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক সাবস্ক্রাইব করেন না। তো এই অংশটার থেকে যদি টোয়েন্টি পার্সেন্টও সাবস্ক্রাইব করে তাহলে অনেক হয়ে যায়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ন নম্বর আসি যে শোভনের শোভনের পূর্বপুরুষরা ছিলেন কি? জমিদার, মালিক, ব্যবসায়ী না কোনোটিও নয়? তো এর উত্তর হবে পূর্বপুরুষরা কি ছিলেন? জমিদার। নিরুদ্দেশ এর বিজ্ঞাপন দেখে লেখকের কি হতো? কষ্ট হতো, দুঃখ হতো, হাসি পেত না কান্না পেত? এর উত্তর হলো হাসি পেত। গ নম্বর দেখি, আ আর আর বকাবকি কেন উক্তিটি কার? বাবা মায়ের না খাজাঞ্চির না নায়েবের? তো এর অবশ্যই উক্তিটা দেখেই বোঝা যাচ্ছে এটা অবশ্যই মায়ে মায়েরাই বলতে পারে এরকম। ও সরি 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 মা নয়, এর উত্তর হবে বাবা। এই এটাই ভুল হবে, তার জন্য এই প্রশ্নটা দেওয়া আছে। আর বকাবকি কেন, এটা যখন শোভন বাড়ি ফিরে এসেছিল মানে শোভন নয়, মানে যে গল্পটা সোমেশ তার বন্ধুকে শোনাচ্ছে, লেখককে শোনাচ্ছে, তো সেই গল্পের যখন ফিরে এসেছিল তখন বাবা এইভাবে বলেছিল। তো এর উত্তর হবে বাবা। ঠিক আছে, বারো নম্বর কি আছে যে কাচের শার্সির ভিতর দিয়ে বাইরের রাস্তাটা সরি রাস্তাঘাট কেমন দেখাচ্ছিল? বাস্তব, ঝাপসা, স্বচ্ছ না অর্ধ স্বচ্ছ? তো বারো নম্বরের উত্তর হবে ঝাপসা দেখাচ্ছিল। ঠিক আছে, এবার আসি তেরো নম্বর। তেরো নম্বর প্রশ্ন যে ব্যাপারটি কিভাবে শেষ হতে পারতো? মৌখিক আস্ফালনে, দণ্ড দেখিয়ে, না কথা না বলে, না কথা বলে? তো এর উত্তর হবে মৌখিক আস্ফালনে। ঠিক আছে, চোদ্দ নম্বর, শোভন কাকে দেখে আশ্বস্ত হয়েছিল? নায়েব মশাই, বৃদ্ধ খাজাঞ্চি, বাবা, মা। কাকে দেখে আশ্বস্ত আশ্বস্ত হয়েছিল? বৃদ্ধ খাজাঞ্চিকে দেখে সোহম শোভন আশ্বস্ত হয়েছিল। বাবা কোথায় বেরিয়ে পড়েন? বাগানে, পথে, মাঠে না কাগজের অফিসে? পনেরো নম্বরের উত্তর হবে ঘ, কাগজের অফিসে ডেইলি প্রত্যেক দিনই বাবা বেরিয়ে পড়তেন। ষোলো নম্বর আছে কার হাসি বিশ্বাস করতে কথকের প্রবৃত্তি হচ্ছিল না? এটা কি হবে? সোমেশের, খাজাঞ্চির, নায়েবের না শোভনের মায়ের? তো ষোলো নম্বরের উত্তর হবে সোমেশের। ঠিক আছে, এবার আসি সতেরো নম্বর প্রশ্ন। সতেরো নম্বর প্রশ্ন কি আছে? চেনে নেকে কথাটি কার? বাবার, মায়ের, খাজাঞ্চির না নায়েবের? তো এই সতেরো নম্বরের উত্তর হলো ঘ নম্বর, নায়েব তার বাবাকে বলেছিল। আঠারো নম্বর, শোভন তার বাড়িতে আসার আগে তার পরিচিত আর একজন তাদের বাড়িতে এসেছিলেন, তার পরিচিত কত আর কতজন তাদের বাড়িতে এসেছিল? আঠারো নম্বরের উত্তর হবে দুইজন। ঠিক আছে, দুইজন এসেছিল। এরপরে আসি উনিশ নম্বর প্রশ্ন। উনিশে কি আছে দেখি, যে ইনি ভেতরে যেতে চাইছেন কথাটি কার? উনিশ নম্বরের উত্তর হলো, তার আগে অপশনগুলো দেখে নিচ্ছি, খাজাঞ্চি মহাশয়ের না নায়েবের, বাবার, মায়ের? তো এর উত্তর হলো খ নম্বর, নায়েবের। ঠিক আছে, তারপরে কুড়ি নম্বর, তারা ঠিক কঠিন হৃদয় নয়, তাদের মন কেমন? কঠিন, শক্ত, জটিল, তৈলাক্ত। তাদের মন হলো, এর উত্তর তৈলাক্ত। ঠিক আছে, এর উত্তর হলো তৈলাক্ত। কঠিন হৃদয় না, তাদের মন হলো তৈলাক্ত। আর একুশ নম্বর, শোভনকে আমি জানতাম কে কথাটি বলেছে? নায়েব মশাই, লেখক সোমেশ না দিদি? তো এর উত্তর হবে একুশের গ, সোমেশ শোভনকে জানতো। আর আসলে সোমেশই কিন্তু সেই শোভন।
বাইশ নম্বর হলো কি, আশ্বস্ত হয়ে বাবা ঘরে ফেরেন এবং বিজ্ঞাপন বেরোনোর আগে দেখেন ছেলে ঘরে ফেরেনি, ছেলে অনুতপ্ত ছেলে অনুতপ্ত না, ছেলে ঘরে এসে হাজির, না কোনোটিও নয়। তো এর উত্তর হবে বাইশের গ নম্বর, যে ছেলে ঘরে এসে হাজির। ঠিক আছে, এবার তেইশ নম্বর প্রশ্ন আসি, যে টেবিলের উপর দিক থেকে ভদ্রলোক কি বল বললেন? বিজ্ঞাপন দেবেন, ট্র্যাজেডি দেবেন, না দিন লিখে দিন, না ও বুঝেছি নিরুদ্দেশ। তো এর উত্তর হবে তেইশের ঘ, ও বুঝেছি নিরুদ্দেশ। ঠিক আছে, নিরুদ্দেশ গল্পে কোন ঋতুর কথা বলা হয়েছে? গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত। তো এর উত্তর হবে শীত ঋতুর কথা বলা হয়েছে। একটু আগে উপরে একটা প্রশ্ন ছিল যে শীতের দিনে বৃষ্টি বড় বিশ্রী। ঠিক আছে, তারপরের প্রশ্ন, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। ঠিক আছে, যে গল্প, পঁচিশ নম্বর প্রশ্ন, গল্প কথকের বন্ধুর নাম কি? নরেশ, শোভন, ভুবন না সোমেশ? তো পঁচিশের উত্তর হবে সোমেশ। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। ঠিক আছে, আর এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ছাব্বিশ নম্বর প্রশ্ন আসি, যে খবরের কাগজের কথক কাগজে কথক একসঙ্গে কয়টি নিরুদ্দেশের বিজ্ঞাপন লক্ষ্য করেছিল? তো এর উত্তর হবে সাতটি, ছাব্বিশের ক। ঠিক আছে, সাতাশ হলো আকাশের রূপ কেমন? রৌদ্রোজ্জ্বল, মেঘাচ্ছন্ন, থমথমে, না কোনোটিও নয়? তো সাতাশের উত্তর হবে মেঘাচ্ছন্ন। আঠাশ নম্বর কি আছে? মৃতের মতো অসাড় হইয়া আছে। কে মৃতের মতো অসাড় হইয়াছে? খাজাঞ্চি বাবু, সোমেশ, না সোমেশের বাবা, না মেঘাচ্ছন্ন আকাশ আর ম্লান পৃথিবী? তো আঠাশের উত্তর হবে, তো আঠাশের উত্তর হবে কি? মেঘাচ্ছন্ন আকাশ এবং ম্লান পৃথিবী। ঠিক আছে, উনত্রিশ নম্বর কি আছে? যে মার কান্না আবার উচ্ছ্বসিত হয়ে ওঠে। মায়ের কান্না উচ্ছ্বসিত হয়ে ওঠার কারণ কি? ছেলে মারা গেছে, ছেলে বিদেশে গেছে, ছেলে জেলে গেছে, না বাবা তাকে বলেছে এমন ছেলে যাওয়াই ভালো। তো উনত্রিশ নম্বরের উত্তর হবে ঘ নম্বর, বা বাবা তাকে বলেছে এমন ছেলে যাওয়াই ভালো। ঠিক আছে, বাড়িতে যেতে চাই বক্তাকে, সোমেশ, শোভন, লেখক না নায়ক? তিরিশের উত্তর হলো শোভন। ঠিক আছে, এ বাড়িতে যেতে চায়। এবার একত্রিশ নম্বর আছে, যে শোভন বাড়ি ফিরে কতজন নতুন লোককে খাতা লিখতে দেখেছিল? এক একজন, দুইজন, তিনজন, চারজন। কতজন হবে উত্তর? একত্রিশে একত্রিশ হবে খ, দুইজনকে নতুন খাতা লেখককে দেখেছিল। ঠিক আছে, বত্রিশ নম্বর, নায়েবের বক্তব্য অনুযায়ী শোভন কতদিন আগে মারা গিয়েছিল? চার দিন, পাঁচ দিন, ছয় দিন না সাত দিন? তো বত্রিশের উত্তর হবে সাত দিন। ঠিক আছে, শোভন নায়েবের বক্তব্য অনুযায়ী শোভন সাত দিন আগে মারা গেছিল। আজকে শেষ শেষ প্রশ্ন তেত্রিশ নম্বর, ঠিক আছে, যে নায়েবের বক্তব্য অনুযায়ী শোভন কিভাবে মারা গিয়েছিল? হৃদরোগে, বিষপান করে, গাড়ি চাপা পড়ে না ট্রামের ধাক্কায়? তো তেত্রিশ নম্বরের উত্তর হলো গ নম্বর, গাড়ি চাপা পড়ে।
আশা করি আজকের এই ভিডিওর যে প্রশ্নগুলো বা আমি আপনাদের সামনে রাখলাম সেগুলো আপনাদের ভালো লেগেছে, আপনারা এর থেকে পরীক্ষায় উপকৃত হবেন এটাও আশা করি। আর এই সিরিজের যে বাকি ভিডিওগুলো তোমরা এখনও যারা দেখোনি তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে চলে যান, আর বা প্লে লিস্ট, আমার চ্যানেলে যে প্লে লিস্ট আছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখনও পর্যন্ত মনে হয় কুড়ি পঁচিশটা ভিডিও এসে গেছে, তো সেগুলো যারা এখনও চ্যানেলে নতুন তারা সেখানে গিয়ে দেখতে পারেন। আর এই যে প্রশ্নগুলো আপনাদের উপকারে লাগলে এবং আপনারা এর থেকে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আজকে এটুকুই, তাহলে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।